ঋষভ এখন অসুস্থ, আর সেই সুযোগটা নিয়ে মুখার্জি বাড়িতে চলছে ক্ষমতা দখলের লড়াই। কৌশিক মুখার্জি ব্যবসার চেয়ার থেকে সরে যাওয়ার ঘোষণা করতেই উৎসব মুখার্জি মুখার্জি পরিবারের মাথায় বসার জন্য স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছে। কিন্তু উৎসব তো আর জানে না যে এই ঘোষণা দিয়ে কৌশিক মুখার্জি একটা অন্য চাল চেলেছে। অন্যদিকে দিব্যা সেনের সমস্ত চক্রান্ত ফাঁস হয়ে গেছে। দিব্যা সেন যে দুর্গা ও ঋষভকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল তা এখন প্রকাশ্যে এসে গেছে। আর তাই জগদ্ধাত্রীকে মেরে প্রমাণ লোপাটের চেষ্টা করেও দিব্যা সেন ব্যর্থ হয়েছে। আর তাই এবার তার ধরা পড়া কেবল সময়ের অপেক্ষা মাত্র। অন্যদিকে কৌশিকী মুখার্জি যে চালটা দিয়েছে তাতে উৎসবের সমস্ত স্বপ্ন দুঃস্বপ্ন হবে, কেননা সে উৎসবকে বোকা বানিয়ে তার জায়গায় জগদ্ধাত্রীকে বসানোর পরিকল্পনা করছে, যা উৎসবের আশায় জল ঢেলে দেবে। তবে এই সবটাই ঋষভের সুস্থ হওয়ার পরেই দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।